সর্বপ্রথম আমরা এখানে কি করব, যে নাইফ দিয়ে কেবলের ইনসুলেশন গুলো আগে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ছাড়াই নিব। এরপরে যতগুলা মাথা আছে সবগুলা মাথা আমরা কি করব, এরকম সবগুলা মাথা এরকম সমান করে দেব। খেয়াল রাখবো যাতে মাথাগুলা আগে পরে না হয়। এই উপরের মাথাগুলো যে আগে পরে হয় এতে কোনো প্রবলেম নাই। আমরা যেখানে ইনসুলেশন ছাড়াইছি এইখানে যেন আমাদের ছোট বড় না না থাকে, সবগুলো যেন সমান থাকে। এরপরে তারগুলো আমরা কি করব, এরকম সবগুলো সমান রেখে আমরা এরকম টাইট দিব এবং আস্তে আস্তে পেছনের দিকে যাব। এরকম হাত দিয়ে আমরা টাইট দিব আর এরকম টান দিব, এরকম টাইট দিব আর টান দিব, এরকম টাইট আর টান। যখন আমাদের এই পুরাটা এরকম হাতের টাইটে হয়ে যাবে তখন এরপরে খেয়াল করে রাখতে হবে যেখানে তার আমাদের একটা তারের উপর একটা তার না উঠে। এরপর আমরা কি কম্বিনেশন প্লায়ারের সাহায্যে কি করবো, আমরা এই মাথায় ধরে আমরা কি করব, তারটা টাইট করব, যাতে আমাদের কেবলের যে জয়েন্ট গুলো আছে সেইগুলো আছে সেগুলো যেন শক্তভাবে লাগে থাকে। আমরা পর্যাপ্ত পরিমাণ টাইট দিব। এরকম টাইট যখন হয়ে যাবে তখন আমরা মেজারমেন্ট টেপ দিয়ে এই জয়েন্টটা আমাদের দুইয়ের থেকে তিন ইঞ্চি পরিমাণ, দুইয়ের থেকে তিন ইঞ্চি পরিমাণ নেব। আমরা এখানে তিন ইঞ্চি নিতে পারি বা দুই ইঞ্চি নিতে পারি বা আড়াই ইঞ্চি নিতে পারি। এটা হচ্ছে আমাদের সুবিধা অনুযায়ী, যে আমাদের যদি বেশি তার হয় তাহলে আমাদের জয়েন্টটা একটু বড় করে নিতে হবে তিন ইঞ্চি, যদি কম তার হয় তাহলে আমরা দুই ইঞ্চি নিলেও চলবে। আমরা এখানে তাহলে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। আড়াই ইঞ্চি নেওয়ার পর বাড়তিটুকু এরকম কেটে ফেলবো। তাহলে এখানে এখানে আড়াই ইঞ্চি আছে। এখন এটার আমরা তিন ভাগ করব, এক তৃতীয়াংশ তিন ভাগ করে আমরা এখানে যেটা ভাগ করে আমরা এটা বাঁকা করে দিব। তো এখানে বাঁকা করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাঁকা যে করছি এই বাঁকা এইখানে যেন আমাদের একটু গ্যাপ থাকে। আমরা প্লায়ার দিয়ে বা কোনো কিছু দিয়ে এটা চাপ দিয়ে একদম চ্যাপটা করে দেব না। তাহলে এটা হচ্ছে আমাদের কি জয়েন্ট। আর পরবর্তী ক্লাসে আমরা দেখব কিভাবে এটা আমাদের টেপিং করতে হয়।